শুক্রবার দুপুরে একটা নাগাদ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে গেলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। ঘটনা বিবরণীতে জানা যায় যে সেই বেসরকারি নার্সিংহোমে বিগত কিছুদিন আগে একটি রোগী ভর্তি হয় এবং তার অপারেশন হয়। অপারেশনের পর রোগী যখন তার স্বাস্থ্যসাথী কার্ডটি দেখায়, হাসপাতাল কর্তৃপক্ষ সেই কার্ডটি চলবে না এমনটাই জানায়। সেই সঙ্গে রোগীর পরিবার এই জানায় যে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, এমনকি তাদের উপর চড়াও হয় তারা। অবশেষে আজ তারা কোনো উপায় না পেয়ে গোটা ঘটনা জানায় কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিককে এবং অভিজিৎ দেব ভৌমিক এরপর সেই নার্সিংহোমে যায় এবং নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে। যদিও রোগীর পরিজনের জানানো গোটা ঘটনা অস্বীকার করেছে নার্সিংহোম কর্তৃপক্ষ। এই বিষয়ে তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানায়, স্বাস্থ্যসাথী কার্ড থাকার পরেও মানুষের হয়রানি করছে, এমনই অভিযোগ বাসস্ট্যান্ড সংলগ্ন ওই বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে জানতে পেরে তাই এদিন নিজে সেখানে গেলেন এবং পুরো বিষয়টি নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ এবং রোগীর আত্মীয়দের সঙ্গেও কথা বলেন। এ বিষয়ে অভিজিৎ দেব ভৌমিক হাসপাতাল কর্তৃপক্ষ এবং রোগীর আত্মীয় কি জানাচ্ছেন শুনুন।
স্বাস্থ্যসাথীর কার্ড নেওয়া হচ্ছে, তারপরে আবার টাকা নেওয়া হচ্ছে, টাকা নিয়ে সেই টাকার আবার বিলও দেওয়া হচ্ছে না। এটা বেশ কয়েকটি নার্সিংহোমে এটা একটা হ্যাবিট হয়ে গেছে। আর পেশেন্ট যখন কমপ্লেন করছে ডিএম অফিসে, তখন সেখানে গিয়ে তারা বলছে অপারেশনের পরে বা ট্রিটমেন্টের পরে তারা বিলের সময় কার্ড নিয়ে এসছে। মিথ্যে কথা। আসলে স্বাস্থ্যসাথীর কার্ডটা দিতে হয় যখন পেশেন্ট অ্যাডমিশন হবে সেই সময়, ওটাকে যখন কিনা ওরা আপলোড করবে, তারপরে স্বাস্থ্য ভবন থেকে এদের স্যাংশন আসবে, সেইভাবে এদের ট্রিটমেন্ট শুরু হবে, বিলটা স্বাস্থ্যসাথী থেকে পাবে। এখানে দেখা যাচ্ছে এই কুচবিহারের দু চারটে নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নিচ্ছে, নিয়ে টাকা দাবি করছে। এমন এমন ডাক্তারবাবুরা আছেন যারা পেশেন্টকে এমনও কথা বলছেন যে যাও মমতাকে ভোট দাও, তোমাদের আরও টাকা পাবা, তিন হাজার টাকার বেশি এক টাকা পাবা না। এই ধরনের কথা ডাক্তারবাবুরা বলছে পেশেন্টকে। এটা কয়েকটা নার্সিংহোমে এইসব চলছে। তো আমরা আজকে স্বস্তিক নার্সিংহোমে ডক্টর বিকাশ মিশ্রের সাথে কথা বললাম। যেহেতু তার স্বাস্থ্যসাথী কার্ডটা আপলোড ওনারা করেনি এবং টাকা চেয়েছেন, সেটা আমরা এই পরিবারকে কিছু আর্থিক সহায়তা দিয়ে পেশেন্টকে ছুটি করানোর ব্যবস্থা করে দিচ্ছি। আমরা এখানে কোনো কেওয়াজে যাই না, কারণ তাহলে আবার দ্বিতীয় ইস্যু হয়ে উঠবে যে ডাক্তারবাবুদের বোধহয় কোথাও অসম্মান হলো। ডাক্তারবাবুদেরকে আমরা সম্মান করছি। পেশেন্টকে ছুটি দিয়েছে, পেশেন্ট টাকা দিতে পারছে না জন্য পেশেন্টকে মেরে তার রুমে এসি অফ করে দিয়ে পেশেন্টকে রাস্তায় বের করে দিয়েছে। এবং কয়েকজন নার্স এবং আয়ামাসি পেশেন্ট পার্টির যারা, তাদেরকেও ধরে পিটিয়েছে। এটা ফেসবুকে যখন এলো এবং আমাদের কাছে যখন ফোন গেল প্রচুর, তখন আমরা বিষয়টাকে প্রশাসনের নজরে এলাম। প্রথমে স্বাস্থ্য দপ্তরে যারা কিনা এখানে স্বাস্থ্যসাথী সেকশন দেখেন তারা, এবং এখানে কোতোয়ালি পুলিশ, তাদেরকে আমরা নজরে নিয়ে এলাম। এবং পরবর্তীকালে এখানে বিল পেমেন্ট করতে আমরা এলাম, আমরা বিল পেমেন্টও করে দিলাম। পেশেন্ট আশা করি ভালোভাবে বাড়িতে ফিরবে। আমরা আজকে একটা ঘোষণা করতে চাই যে কুচবিহারে স্বাস্থ্যসাথীর কার্ডের গুরুত্ব নার্সিংহোমের মালিকদের বুঝতে হবে এবং স্বাস্থ্যসাথী কার্ডের পুরো টাকা পেশেন্ট পার্টিকে তার ব্যাকআপ দিতে হবে। এটা যদি না দেয় তাহলে আমরা নার্সিংহোমের সামনে গিয়ে কিন্তু শান্তিপূর্ণ ধর্নায় বসব।
দাদা বললেন যে আহ, রোগীর পরি
বিয়ে না করবে তারা সরকারি হসপিটালে। তো ওরা কমপ্লাই করেছে আমার সঙ্গে যে নার্সিংহোমে ভর্তি হবে, নেসেসারি ট্রিটমেন্ট হবে। তখন ভর্তি হলো, সারা রাত্রি ভর্তি থাকলো। পরের দিন সকালবেলা পেশেন্টের প্ল্যান্ড অপারেশন হবে আগামী নেক্সট ডেটে, অর্থাৎ এগারো তারিখে। সেই ভর্তি নটার সময় অপারেশন হবে নেক্সট ডেতে। এই ভর্তি হওয়া থেকে অপারেশনের যখন হয়েছিল তার আগে পর্যন্ত স্বাস্থ্যসাথী কোনো রকম কথাবার্তা বলেনি কিংবা কার্ড ইস্যু কার্ডও দেখায়নি। যখন অপারেশনটা স্মুথলি হয়ে গেল, পেশেন্টের সব ইনভেস্টিগেশন টাকাটা দিয়ে রেখে অপারেশনটা কমপ্লিটলি স্মুথলি হয়ে গেল, তারপরে পেশেন্ট বলছে যে স্বাস্থ্যসাথী কার্ড আছে। এখন স্বাস্থ্যসাথী কার্ডের কতগুলো নিয়মকানুন আছে, গাইডলাইন্স আছে, পোস্ট ফ্যাক্টো এগুলো বিল দিতে চায় না, বিল ক্যান্সেল করে দেয়, কেন এটা হলো কেন ওগুলো দিয়ে আমরা বিল পাই না। সেই জন্য গভর্নমেন্টের যে গাইডলাইন, থ্রি ফ্যাক্টর সমস্ত ডকুমেন্ট জমা দেবে, দেওয়ার পরে স্বাস্থ্য ভবন থেকে তার কমপ্লাই আসবে, তারপরে আমরা ভর্তি করি। এটা হচ্ছে গভর্নমেন্টের গাইডলাইন। এখন ওরা যদি নিজের ইচ্ছা মতো যদি বলে যে এই করতেই হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, এটা নেসেসারি, তখন তো আমার কিছু করার নেই। গভর্নমেন্ট দেবে টাকা, কারণ গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে আমাকে চলতে হবে। কিন্তু আমি গাইডলাইন তৈরি করিনি। এর পরবর্তীকালে যখনই ডিউ আছে, এই এত এক্সপেন্ডিচার, সেগুলো কিছু টাকা দিয়ে দিন, টাকা দেয় না, শুধু ভিডিও করে। যতবারই আমরা কথা বলতে যাই ততবারই ভিডিও করে, তার কোনো রকম সদুত্তর পায় না। এই আমার আমি অমুক পার্টির লোক, অমুক তমুক পার্টির লোক, এসব বলে আমাদেরকে ডিবেট করে। আজকে পেশেন্টের ছুটি হলো, ছুটি হওয়ার পরে যখন বিলটা ইস্যু করা হলো, ওনারা বিল দেবেন না, বিল না দিয়ে চলে যাবেন। তখন আমরা আমরা রেজিস্ট করেছি, আমরা বলেছি না বিল যে আপনার যা আমরা যে পরিশ্রম করেছি, সমস্ত স্টাফরা আপনার পেপারে যে ইমপ্রুভ করার জন্য যেটুকু করা করেছে, কিন্তু আমার তো বিলটা দিতে হবে, এটা তো হসপিটাল নয়। তখনই ওনারা বিভিন্নভাবে আমাদের প্রেশার দিয়ে দেয়, স্টাফদের উপর প্রেশার দেয়, স্টাফদের মারধরও করে। কয়েকজন মাসিদের মেরেছে, আমাদের রিসেপশনিস্ট যে আছে চুমকি, তাকেও মারধর করেছে। সেগুলো সব আমরা দেখিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো পেশেন্টের ওভারঅল যে অ্যাটিটিউড এবং পেশেন্ট পার্টির অ্যাটিটিউড আমাদেরকে ভালো লাগেনি। আমরা এই ধরনের পেশেন্ট খুব রেয়ারলি পাই যে এত দুর্ব্যবহার করতে পারে।
তাদের তরফ থেকেও একটা অভিযোগ করা হচ্ছে যে পেশেন্টকে বাইরে বের করে দেওয়া হয়েছে, তাদের মারধর করা হয়েছে।
না, বাইরে বার করা নেই, যে ক্যাম্পাসের ভিতরে রাখা আছে, একটা বাইরে একটা চেয়ারে রাখা আছে।
এসি অফ করে মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল পেশেন্টের।
হ্যাঁ, পেশেন্টের মোবাইল কেড়ে নয়, মোবাইল টেম্পোরারি রাখা আছে। উনি যা কিছু করতে যায় তার ভিডিও, উনি ভিডিও করছেন, যা কিছু করতে যায় ভিডিও। আমরা তো ভিডিও করিনি।
পেশেন্ট পার্টিকে কি কোনো রকম মারধর বা কিছু?
না না, পেশেন্ট পার্টির কোনো মারধর করা হয়নি। ওনারাই বরঞ্চ আমাদের ডকুমেন্টেড মাসিরা আছে এখানে, ওনাদেরকে মারধর করেছে, কোথাও খামচে দিয়েছে, কোথাও পিঠে ইয়ে হাত দিয়ে মেরেছে, এসবগুলো করেছে।
আজ কি হলো
আজকে যখন বিল চাইতে যাওয়া হয় তখন বিল দেবেন না ওনারা, বিল না দিয়ে চলে যাবেন।
শেষ পর্যন্ত?
তারপরে ওনারা পার্টির লোকজন, তৃণমূলের কিছু হিপিদা এসেছিলো, ওনাদেরকে ডেকেছেন। আমি হিপিদাকে সব বুঝিয়ে বলেছি। হিপিদা বিষয়টা মানে বুঝতে পেরেছেন। বুঝতে পারার পরে বলেছেন যে এগুলো বিলটা বিলটা পেমেন্ট করে পার্টি চলে যাবে।
ভর্তি করেছি দশ তারিখ, দশ তারিখ সন্ধ্যাবেলা নিয়ে এসছি। নেওয়া আসার পরে এখানে প্রচণ্ড পেটে ব্যথা, শুয়েছিল, আমার কোলে বাচ্চা ছিল। তাই বাইরে যে ডাক্তারের যে লোকটা থাকে ওকে বললাম ইমার্জেন্সি দেখাতে হবে, বলছে না এখন দেখানো যাবে না, একটু পরে। তারপরে জোর করে ডাক্তারবাবুকে কাগজটা দিয়েছি, ডাক্তার বলছে ঠিক আছে নিয়ে এসে বসো। ডাক্তারবাবু প্রথমে দেখলো, দেখে নিয়ে বললো গল ব্লাডারে স্টোন আছে, অপারেশন করতে হবে। বললাম স্যার ব্যথাটা তো কমাতে হবে। তখন বলছে হ্যাঁ ব্যথা কমানোর জন্য ভর্তি করতে হবে। আমি তাহলে কী করবো? বলে গরিব লোক হলে হসপিটালে চলে যান, বড় লোক হলে আমার এখানে ভর্তি করে দিন। বলে আমি বললাম তা আমি বললাম স্যার এটা তো কোনো কথা নয়, তাহলে অপারেশনে কীরকম লাগতে পারে? বলে তেত্রিশ হাজার টাকা প্যাকেজ লাগবে। বলে উনি উঠে চলে গেল। তারপরে আমি ছেলের পাশে যে ওনার পাশে যে ছেলেটা থাকে মোটা করে কম্পিউটার করছে, লিখছে। আমি বললাম, কী বললো ডাক্তার? বললো ডাক্তারবাবু তো অ্যাডমিশন করতে দিল। আমি ঠিক আছে করো। তারপরে আমি রিসেপশনিস্ট আমাকে পাঠিয়ে দিল। তা আমি আমাকে দুটো ফর্ম দিয়েছে সই করার, আর একটা রেজিস্ট্রেশন খাতা দিয়েছে সই করার। এবার আমি দুটো ফর্ম যখন সই করি, আমার কোলে বাচ্চা, তিন বছরের বাচ্চা কান্নাকাটি করছিল। আমি বলছি দেখো ফর্মটা তো পড়তে পারছি না, ফর্মটা কি ফর্ম? বলছে অ্যাডমিশনের ফর্ম। আমি ঠিক আছে ওকে। তারপরে আমি দিয়ে চলে আসছি। আমি বলছি, তারপরে আমি গিয়ে বলেছি যে ওটি হলে কিন্তু আগে হবে না, আমি আগে কথা বলবো, ওর ডিপার্টমেন্টের স্বাস্থ্যসাথীর কার্ড আছে, ঠিক আছে। বলে ঠিক আছে। একটা ছেলে বসা ছিল, বললো হ্যাঁ হয়ে যাবে, কালকে কার্ডটা নিয়ে এসো। তাই বললাম সন্ধ্যাবেলায় নিয়ে আসবো। পরে আবার এসে দেখি কেউ নেই, চলে গেছে। পরের দিন সকালবেলা আমি নটার পরে এসেছি, সাড়ে নটায় বলেই গিয়েছিলাম নটার আগে ঢুকতে পারবো না। নটার পরে এসে আমি দেখি বাইরে দাঁড়ানো আমার শালা দাঁড়ানো, আমার মিসেসের ভাই দাঁড়ানো। তা ও বলছে দিদিকে ওটিকে নিয়েছে। আমি ওটি কেন হবে? তারপরে তো ঠিক আছে। তারপরে বের আমি যখন ঘরে আসি তখন দেখি ওকে নিয়ে এসলো বেডে, নিয়ে এসে তো তো সেন্স নেই। তখন মাসি বলছে ওটি হয়ে গেছে। তারপরে সে যখন ও একটু সেন্স এসেছে আমি জিজ্ঞাসা করেছি, ও তখন আমাকে ঘটনাটা বললো। ও বারবার বলেছে, ওকে বলেছে ওকে আলট্রাসোনোগ্রাফি করবে বলে ইয়েতে নিয়ে গেছে, ওটির ওখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওকে জোর করে ওটি করিয়েছে। তো ও বলেছে যে আমার এখনো বাড়ির লোক আসেনি, নটার আগে আসতে পারবে না, ওর ওর সাথে কথা বলে তারপরে বলছে না আপনার আলট্রাসোনোগ্রাফি, এই বলে বলে ওকে অ্যানাস্থেসিয়া করে ফেলেছে। তারপরে তো এখন জেনারেলি কী হবে, পেশেন্ট চুপ হয়ে গেছে, করে ফেলেছে ওটি। তারপরে তারপরে আমি কথা বলতে গেছি, আমার আমার কাছে যে ছেলেটা ইয়ে কার্ড করে, স্বাস্থ্যসাথীর কার্ড করে, ও বললো দাদা কার্ডটা দাও। কার্ডটা নিয়ে গেল, নিয়ে গিয়ে কার সাথে কথা বললো জানি না, এসে বলছে এ কার্ডটার হবে না কার্ড, যেহেতু ওটি হয়ে গেছে। তা আমাকে বললো সেই মুহূর্তে এইখানে যে কাউন্টারে মেয়েটা থাকে, মেয়েটা এসে বলছে আপনাকে এক্ষুনি তেত্রিশ হাজার জমা দিতে হবে, ঠিক আছে না ছত্রিশ হাজার। আমি বলছি ডাক্তারবাবু বলছি তেত্রিশ হাজার, তিন হাজার বেড়ে গেল। বলে ঠিক আছে তেত্রিশ হাজার এই মুহূর্তে জমা দেন। আমি ঠিক আছে দেখা যাবে। তারপরে ম্যানেজার ডাক দিল, আমাকে বললো, আমি ঠিক আছে হবে না। তারপরে এবার ডিপার্টমেন্টের কেস, ও সেটাকে ডিলিংস করছে, ও জলপাইগুড়িতে পিডি আছে, পিডির সাথে এটা নিয়ে কথোপকথন করছি, কীভাবে এটাকে করা যায়, স্বাস্থ্যসাথীর কার্ডটাকে অ্যাপিল করা যায়, এটা নিয়ে কথাবার্তা বলছি। এরপরে কালকেও আমাকে ডেকেছিল, গিয়েছিলাম। আজকে যাওয়ার কথা আমাকে বলেছিল ডিএম অফিসে যাব। তা রাত্রি সাড়ে দশটা অবধি আমি ছিলাম। তার মাঝখানে ওরা পরে সকালবেলা আমাকে আমি আস দুইবার ফোন করেছে। আমি প্রথমবার বলেছি ঠিক আছে টাকা দেবো, তারপরে সেকেন্ড টাইম আবার নার্সিংহোম থেকে ফোন করেছে, আমি বললাম একটু পরে দেবো, আমাকে অফিসে ডেকেছে, আমি অফিস থেকে এসে টাকা দেবো, ঠিক আছে। তারপরে আমি এসেছি, এসে ড্রেস আনার জন্য আমি বাড়ি গিয়েছি, ভাত আনার জন্য বাড়ি গিয়েছি। তখন আমাকে বলছে পেমেন্ট করতে হবে আজকে। আমি আজকেরটাও কেবিনের ভাড়া দিয়ে দেবো। হ্যাঁ, এবার যে বলেছি যে আমার লোক আসছে টাকা নিয়ে, আমি বলেছি আমার লোক টাকা নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসবে, নিয়ে টাকা পেমেন্ট করে চলে যাবো। সেই মুহূর্তে ওরা যত আয়ামাসি আছে প্রত্যেককে পাঠিয়ে দিয়ে পেশেন্ট পার্টিকে ধাক্কা দিয়ে দেওয়ালে দিয়ে দিয়েছে, চাদর সরিয়ে দিয়েছে, আমার জামা ছিঁড়ে দিয়েছে, চশমা ফেলে দিয়েছে, মোবাইল ঢিল মেরে সিঁড়িতে ফেলে দিয়েছে আয়ামাসিগুলো। আর এই তখন আমি বলছি হিপিদাকে একটু ফোন করো, ঠিক আছে, আমার শালাকে বলছি যে হিপিদাকে একটু ফোন করতো। ওই রিসেপশনিস্টের মেয়েটা বলছে হিপিকে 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 হিপিকে, ঠিক এইভাবে ওর গোষ্ঠীর ইয়ে মানে একটা জঘন্য স্ল্যাং ভাষা ইউজ করেছে মহিলাটা, আর তার সাথে আয়ামাসিগুলো আমাকে ধাক্কা আমাকে তো একটা ধাক্কা দিয়ে ফেল করে দিয়ে গ্রিল লাগিয়ে দিয়েছে, গ্রিল লাগিয়ে দিয়েছে,
রোগীকে বের করে দেওয়া হয়েছিল।
মানে পেশেন্টকেও বের করে দিয়েছিল।
পেশেন্টকেও বার করে দিয়ে বাইরে বসিয়ে রেখেছে। ওর মোবাইল ছিনিয়ে নিয়ে ফেলে দিয়েছে, আমার মোবাইল সিঁড়ি দিয়ে ঢিল মেরে ফেলে দিয়েছে, চশমা চোখ থেকে টেনে নিয়ে যে জামার বোতাম ছিঁড়ে দিয়েছে।
এখন কি আপনারা অভিযোগ জানাবেন কোথাও?
অবশ্যই জানাবো,
এখন কি পেমেন্ট করা হয়েছে?
পেমেন্ট এখনো করিনি, হিপিদা আমাকে বলে গেল পেমেন্টটা করে দাও। পেমেন্ট করতে গিয়েছিলাম, ওরা কাগজ রেডি করছে, পেমেন্ট এখনো করা হয়নি। পেমেন্টটা করে দিয়ে তারপরে এখন হিপিদা বললো তুমি থানায় আসবে, একটা এফআইআর করতে হবে।
স্বাস্থ্যসাথীর কার্ড কি অ্যালাউ হয়েছে? লাস্ট পকেট থেকে দিতে হবে।
না হয়নি, হ্যাঁ এখনো হয়নি স্বাস্থ্য। ওরা তো ওরা মানছেই না স্বাস্থ্যসাথীর কার্ড করা। ওরা ডিপার্টমেন্টের ডক্টর বলছে, ডিপার্টমেন্টের দিদিকে বুঝুন, দিদির সাথে কথা বলুন।